ঝর্ণা মাহাতো ওটা কে হয়?
আমার স্ত্রী, স্বয়ং স্ত্রী।
আপনার স্বয়ং স্ত্রী?
তবে কি আর অন্য হবে?
নমস্কার, আজকে বটে বুধবার, আর আজকে হচ্ছে কিন্তু 2025 সালের মানে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। আর আজকে কিন্তু আমি আসি গেছি মুকুটমণিপুরে কিন্তু ড্যামের ধার, ঠিক আছে। আর পেছন দিকে যারা দেখতে পাচ্ছেন না, এটা আছে কিন্তু ঝাড়খণ্ড বাংলা মহিলা দলের বিশেষ করে পরিচালক, অর্ধেক আছে কিন্তু ম্যানেজার, আর সাথে কিন্তু হুচকান দিয়ে আছে কিন্তু চোর ইউটিউবার। হ্যাঁ, এই জন্যই বলছি আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং বলা হবে, কি সকলে দেখার জরুরি আছে দরকার। যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুকে কিন্তু দেখার জন্য করে দেবেন কিন্তু শেয়ার। আর আজকে আমি আপনার সামনে যেটা করবো প্রচার, যে মুকুটমণিপুরে কিন্তু ধারে ধার যে কতলা লোকে কত করে কিন্তু কাছে বিয়ার, সেটা দিব কিন্তু সমাচার, ঠিক না? তো চলুন, ব্যাপার আছে বেশি করবো না, ফচর ফচর নাইলে কিন্তু এখানে মহিলা পুরুষ সবাই কিন্তু আমার মুখটার উপরে দিচ্ছে নজর। এই ভিডিওতে জানিয়ে নিব যে মহিলা ছ দলের পরিচালক বা ম্যানেজার গেলে কোথায় বটে, কিন্তু ঘর কেমন লাগবে না লাগবে জানান মানে সম্পূর্ণ দেখার পর। আর চলে এলো 2025, হ্যাঁ না? বিড়ি খাতে হলে দরকার হবে মাচিস, সাপের মধ্যে খরিস নাকি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন বা বাংলায় এখন আসর কাপাইছে যেটা আছে কিন্তু সুচিত্রা সহিস, হ্যাঁ, তারই কিন্তু ম্যানেজার বটে না পরিচালক বটে না, এমনি মাইক গেঁটাতে যাওয়া হয়, তার কাছ থেকে আমি জানবো। আগে নামটা বলুন।
আমি মুখচাঁদ সহিস।
আচ্ছা আচ্ছা, কে হয় সুচিত্রা সহিস?
সুচিত্রা সহিস আমার ভাগ্নি।
ভাগ্নি, নিজের না?
নিজের ভাগ্নি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
পানিপাথর।
পানি পাথর, ওইখানেই বটে ঘর?
হ্যাঁ, ওইখানে ঘর।
আচ্ছা আচ্ছা, আজকে কি ড্যামে হচ্ছে?
মুকুটমণিপুর
মুকুটমণি হচ্ছে কিন্তু আসে আসর নাকি, মানে এই নতুন বছরের দুপহর।
আসর হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি ওটাই আপনি কিসের ভূমিকা থাকেন?
ওইটাই আমি পরিচালনায় আছি, তারপরে ঢোলও বাজাই।
আচ্ছা আচ্ছা, ঢোল।
হ্যাঁ।
আর কতলা এসেছে মোটামুটি ম্যানেজার পরিচালক?
ম্যানেজার এসেছে 12-13টা টিমের।
12-13টা টিমের এসেছে। আচ্ছা আচ্ছা, মানে সবাই মিলেমিশে আসা হয়েছে।
সবাই মিলেমিশে।
আচ্ছা আচ্ছা, টিমটা কেমন আছে? বাগনি এসেছে নাকি?
না, ভাগ্নি ওয়ারকে ওস্তাদ গিলা কাজ জানি নাই, উহাদের জন্য আরো হবে একদিন।
আচ্ছা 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 আচ্ছা, নাইলে বলে মামুরা আমরা বলে খাটা আছে, আর মামুরা যে পুরা মুকুটমণির ড্যামেজের পুরা খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ গিলাকে একদিন ভিনু আনা হবে।
বেনু আনা হবে, লেকিন হবে।
হবে।
বাহ। আর আইটেম এখন কি কি আছে আমি বাকিগুলার কাছে কিন্তু আমি জানার চেষ্টা করবো। এখানে কিন্তু আরেকটা রয়েছে, ওটা কেতার বটা আমি নাম ওটা সেটা কিন্তু আমি জানার চেষ্টা করবো। আপনাকে নমস্কার।
হ্যাঁ,
আপনার নামটা বলুন।
বিকাশ চন্দ্র মাহাতো।
বিকাশ। আচ্ছা আচ্ছা, আপনি কোথায় করেন বাস?
আমার হচ্ছে পাথরডিয়া বাস, গোপালপুরের টিমে।
পাথরডিহা বাস, গোপালপুরের টিমে। আচ্ছা আচ্ছা, ওস্তাদের নাম কি আছে?
ঝর্ণা মাহাতো।
ঝর্ণা মা। ওস্তাদটা কে হয় আপনার?
এটা আমার সরোজি নয়,
সরোজিন হয়। আচ্ছা আচ্ছা, আপনার ওখানেই বাড়ি?
আমার ওই সামনেই বাড়ি পাথরডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওস্তাদের পিকনিক কবে হবে?
এই পিকনিকটা আমাদেরও ওই সাথেই হবে।
সাথেই হবে, সবার মিলেমিশে মহিলা গেলে হবে।
হ্যাঁ, যে ম্যানেজার। হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে।
ওলা বসে দেখতে পারেন। তবে আজকের ভিডিওটা আমার পোল্ট্রি, যখন ওস্তাদের গিলে হবে তখন হবে কিন্তু একটু আমাদের খাসি, মানে তখন এনজয়টা আরো হবে একটু বেশি নাকি?
হ্যাঁ, আরো বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজ খাসি বটে। সামনে দেখতে পাচ্ছেন একটা আছে আমার বড় দাদা, ড্রেসটা আছে সাদা নাকি? ব্যাপার হচ্ছে আমার সাথে কথা বললে নাই কে বলে বোকা চোদা।
না না না,
নামটা কি আছে আপনার?
আমার নাম হচ্ছে রাজীব সইস।
রাজীব সহিস, বাড়ি কোথায়?
শিমলটাই।
শিমুল ট্যাঁড়ি। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনি কোন দলে কাম করছেন?
পূর্ণিমা সইস।
পূর্ণিমা সহিস, ওটা কে হয়?
ওইটা আমার বউ, স্ত্রী।
নিজের বউ?
নিজের বউ।
নিজের স্ত্রী?
নিজের স্ত্রী।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনি কিসের ভূমিকায় আছেন?
ওই পরিচালনা করি।
পরিচালনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ঢেলে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, ঢেলে আছে।
নাকি এই বছর কেমন আছে ভাই?
হুম,
না ভালোই আছে, মানে মাঘ পৌষ ফাল্গুন চৈত্র গোটাই টানা।
মোটামুটি ভালোই আছে। ও চালিয়ে চলবে, খুব ভালো।
আজকে পিকনিক কেমন হচ্ছে? খুব ভালো, কোনো অসুবিধা নেই। আইটেম কি কি আছে?
না, খাসির মাংস আছে, তারপরে এই ভেজিটেবল মানে ছেঁচড়া, হ্যাঁ, মিষ্টি, পায়েস, চাটনি।
আইটেম খাসির মাংস আর ভেজিটেবল ছেঁচড়া, মিষ্টি, পাঁপড়। বেশি ফুটানি করবে নাহলে ফক করে মারে পুলিশ এক থাপড়। নাকি ব্যাপারটা একটা সিস্টেমেটিক এখানে চলতে হবে, কারণ এখানে নিশ্চয় না। এদিকে দাদা, আপনার নামটা কি আছে?
মীর মাহাতো,
মিহির মাহাতো। কোন থানা, কোন গ্রাম অন্তর্গত?
পেঁড়া গ্রাম, টামনা থানা।
পেররা গ্রাম, টামনা থানা। আচ্ছা আচ্ছা, আপনার দলটার নাম কি আছে?
আমি পূর্ণিমা শৈশব দলে থাকি, আমি ড্রাইভার বটে,
আচ্ছা, কি কাম করেন? ড্রাইভার। আচ্ছা আচ্ছা, মানে কোন করে করতে হবে রোজগার নাকি?
রোজগার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পার্টি ভালো আছে।
পার্টি ভালো।
আচ্ছা, আপনার তো হয়ে গেছে। সামনে রয়েছে কিন্তু কারিগর, নাইলে বলবে খামদার দিকে তো দিলই না ইউটিউবারটাই নজর, ওটা কি নাই? কারিগর তো পেঁয়াজ এর আগে আসি তোরা করাছে কাজ, মানে আমাদের তো টুকুটাকু নাই খলাজ নাকি? নাম কি আছে আপনার?
প্রেম মাহাতো,
প্রেম। বাবারে, বয়সকালে প্রেম। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু একদম শৈলেন্দ্র হিরোর মতন সেম টু সেম। কি আপনার বাড়ি কোথায়?
গোপালপুর।
গোপালপুর, মানে এখানে তো বহুত দূর। আচ্ছা আচ্ছা, মানে ওস্তাদের নাম কি আছে? মহিলা ওস্তাদের?
ঝর্ণা মাহাতো,
ঝর্ণা মাহাতো, ওটা কে হয়?
আমার স্ত্রী, স্বয়ং স্ত্রী।
আপনার স্বয়ং স্ত্রী?
তবে কি আর অন্য হবে?
ঝর্ণা মাহাতো স্বয়ং স্ত্রী। আচ্ছা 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 আচ্ছা, আজকে পিকনিক করতে গিয়ে কেমন লাগছে?
পিকনিক তো মজার জন্য করায়।
তো আপনার স্ত্রী মানে ওয়ান নিয়ে তো আজকে আমরা চিনাচিনি হয়েছি, তো ওয়াকে আজকে আনলেন না, তো আপনার স্ত্রী কোনো গাল বাগান করে যে ছেড়ে যাও।
না না, ওইটা আমাদের হয়েছে যে আমাদের এটা এবারে ওদের যতগুলো আমাদের টিম আছে মহিলা, সবগুলোকে আলাদাভাবে আরেকদিন আনা হবে।
আচ্ছা আচ্ছা, টার্গেট হয়েছে।
এইটা আমাদের টার্গেট হয়েছে, ওই জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক। ফুলকপি, আপনি বলেন ফুলকপি বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ফতেপুর সিন্দ্রি।
ফতেপুর সিন্দরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ওস্তাদের নাম কি আছে?
আমার ওস্তাদের নাম আছে রেখা রানী সবর।
রেখা রানী সবর। আর আপনার কোথায় ঘর?
আমার ঘর আছে ফতেপুর।
ফতেপুরে ঘর।
হ্যাঁ, ওটা ভাইজি বটে।
রেখা রানী কে হয়? ভাইজি। আচ্ছা আচ্ছা, তো আজকে এসেছেন, তো রেখা রানী সবর কি খবর?
রেখা রানী সবর এখন আছে ঘরে,
ওরা কবে আসবে?
ওরা আসবে 5 তারিখে।
আজকে আইটেম কি কি আছে?
আইটেম আছে ওই তো খাসি মাংস আছে, তারপরে এই যে মানে তোমার মিক্স ভেজ সবজি হবে একটা, পায়েস আছে, পাঁপড় হবে আর মিষ্টি আছে গণেশের মানবাজারের।
মিষ্টি।
হ্যাঁ,
আচ্ছা, মানে হ্যাঁ,
বলুন।
সঙ্গে মিষ্টির প্যাকেট নাকি?
হ্যাঁ আছে, এই যে কোন দিকে রাখিল আয় দেখো।
তবে বেশি বেশি খাবেন না, নাহলে খারাপ হবে পেট, তখন ঘর যাই দৌড়তে হবে কিন্তু বাড়ি হেঁট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রয়েছেন আপনারা সকলে জানেন যে ঝাড়খণ্ডে কিন্তু একটা মানে মহিলা দল হয়েছে প্রথমবার, হ্যাঁ না? জানিল যে বটে কথাকার। আর এই যে সামনে আছে দেখাচ্ছে ছিড়া সুইটার, এইটা পরিচালনা বটে কিন্তু ম্যানেজার।
নমস্কার, আমার নাম বিশ্বদেব মাহাতো।
আপনার নাম কি আছে? আচ্ছা আচ্ছা, আপনি কোন টিমে আছেন?
আমি ভারতীয় লোক কল্যাণ মহিলা ছৌ নৃত্য পার্টি, গ্রাম শুক্লা, ওস্তাদ হরপ্রিয়া মাহাতো।
হরপ্রিয়াটা কে হয় আপনার?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা করার উদ্দেশ্যটা কি আছে?
এটা আমাদের যেটা সবাই করে, আমরা ওই মহিলা ছৌ ইউনিয়ন থেকে, পুরুলিয়া মহিলা ছৌ ইউনিয়ন যেটা আছে, আমাদের ওস্তাদ ম্যানেজার পরিচালক ইলার আমাদের একটা মনে ইয়া করা হলো যে আমরা কিছুদিন আগেটাই তো একটা ওই মহিলা মানে ইউনিয়ন থেকে ছৌ নাচ করা হলো, যেটা ওই পানিপাথরে মুখচাঁদ বাবুর বাবার যে স্মৃতি মেলাটা করা হলো, আমরা সবাই মিলে ওটা উদ্যোগ নিয়ে করেছিলাম।
কোথায়?
তো সেইখানে আমাদের একটা হিসাব টিসাব হওয়ার পরে কিছু ইয়া হলো, তখন আমাদের ইয়া যে আমরা মুকুটমণিপুর যাবো, চলো 1 জানুয়ারি পিকনিক, সেদিন আমাদের প্রোগ্রামও নাই, তাহলে ওখানে ঘুরে আসা এনজয় করা হবে, সেই হিসাবে আসা আছে।
দামোদর মাত্র তোমার কাড়া টাকা ছাড়িয়ে আপনারা থাকে চলে এলে এটা কিসে বেশি বোঝা পড়ছে?
হ্যাঁ, আমাদের ইউনিয়ন থেকে একটা আগে সিদ্ধান্ত হয়ে গেছিল, সেই জন্যে আমরা বললাম যে এধারে এই যাবো।
আচ্ছা
আর দামোদর মাতার কাড়া মেলায় তো আমরা সেই কাড়া রসিক লই তো ছৌ রসিক বটে, তো আমাদের এই কাড়ার সঙ্গে মানে হিসকিয়া নাই যে ঢোকার গাদাইলে, তো গাদালে ঢুকতে পারি এই নেই, দেখতে সেই কারো ভুলকে আর দেখতে হয়, ওই জন্য থানায় পাই নাই পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলে খাসি, হ্যাঁ খাসি মাংস ওথা গেলে বড়া মাংস পাওয়া তো, তবে এটা খাসি মাংস হলে ওই জন্যে আর কি।
খাওয়া হলো। আচ্ছা, ওখানে গেলে পয়সা বড়া, আর এখানে কি আসা মানে নিজের বাপ তো পয়সা টাকা ফুরবা।
ওতায় ও বাপ পয়সা পয়সায় ওথায় পুরা হতো না, ওথায় ওখানে কি কে চলবে।
আচ্ছা আচ্ছা, এখন আবার কোনো দিকে যেতে হবে।
কালকে আবার চল, হ্যাঁ কালকে আমার প্রোগ্রাম আছে রাঁচি, ছৌ প্রোগ্রাম ওটা।
রাঁচি কি প্রোগ্রাম আছে? আপনাকে বলে দিলি যে কোন দলের কে আছে, পরিচালনা কে আছে, কিন্তু ম্যানেজার শব্দ করলেই শেয়ার। আর আজকে কিন্তু আমি এখানেই আছি, সমস্ত দৃশ্যটা আমি আপনার সামনে কিন্তু তুলে ধরবো। যদি দেখা যদি মন থাকে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন করে, তাহলে ভিডিওটা দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা কিন্তু।